দর্শক আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা সিঁড়ির নিচেই bathroom আমরা কিভাবে 3-4 কনসিল ওয়ারিং করি সেটা দেখাবো। তো আজকে হয়তো বা আপনাদের সামনে থেকে যেভাবে ডিরেকশনগুলো দিয়ে থাকি সেভাবে পারবো না, কারণ মাইক্রোফোন আনতে আজকে ভুলে গেছি। তো আমি পেছন থেকে আপনাদেরকে প্রত্যেকটা জিনিস আসলে ভালোভাবে দেখানোর চেষ্টা করব। তো আশা করি সাথেই থাকবেন। আর একটা কথা, সেটা হচ্ছে আপনারা ইদানিং আমাদের ভিডিওতে লাইক দেওয়া কিন্তু ভুলেই গেছেন। তো অবশ্যই যদি ভালো লেগে থাকে আমাদের ভিডিওতে কিন্তু একটা লাইক দিয়ে যাবেন। তো যেমনটি বলছিলাম, এই হচ্ছে আমাদের সেই সিঁড়ি এবং সিঁড়ির নিচেই কিন্তু এখানে bathroom. আর আমাদের এখানে যে লাইনগুলো হবে সেগুলো সম্পর্কে আপনাদেরকে প্রথমে একটু ধারণা দিয়ে দিই। এখানে একটা বেসিন হবে, এই সিঁড়ির দিয়ে ঢুকতে আর কি মুখের দিকে একটা বেসিন হবে। এরপরে আমাদের ভেতরের সাইডে আছে একটা হচ্ছে লো কমোড, যদিও এটা এখনও ঢাকা রয়েছে, যেহেতু এখানে কাজ করা হয়েছে, ময়লা রয়েছে, যার কারণে এটা ঢাকা আছে। এখানে একটা লো কমোড আছে। তো এখানে লো কমোডের জন্য আমাদের বদনার ট্যাপ হবে। এরপর আমাদের কর্নারে ফ্ল্যাশের জন্য একটা ওখানে পয়েন্ট রাখতে হবে। আর এখানে মূলত কিন্তু গিজারের লাইন হবে। তো গিজারের লাইন যেভাবে আমরা আসলে ফিটিংস দিয়ে থাকি, আপনারা হয়তো বিগত যে ভিডিওগুলো আপলোড দেওয়া হয়েছে সেগুলো দেখেছেন। তো ঠিক সেইভাবে আমরা এখানে আসলে সেটিংটা করবো। এই জন্য আমাদের এখানে ওয়াল কাটা হয়ে গেছে। এটার যে গিজারের লাইন সেটা কিন্তু টেবিল রয়েছে, সিঁড়ি টেবিলের উপরে হবে, সেটাও আপনাদেরকে একটু উপরে গিয়ে দেখাবো। তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, ঠিক এই জায়গায় আমরা গিজারের লাইন রাখছি এই জায়গাতে। এবং গিজারটা কিন্তু ঠিক এমন জায়গায় আমরা এখানে ফিটিং দেওয়ার ব্যবস্থা করব। এবং এই জায়গায় আমরা গিজারের ইনলেট এবং আউটলেটের লাইনটা বা পয়েন্টটা কিন্তু এখানে রাখবো। আর এই সাইডে এটার যে ইলেকট্রিক লাইন সেটা কিন্তু এই জায়গায় উঠানো আছে, এখনও উঠানো হয়নি, পাইপ কিছুটা আরও একটু উপরে উঠানো হবে। তো এই হচ্ছে মোটামুটি লাইন। তো এখন আমরা আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ। খারাপ দেখা কথাটা বলেন। হ্যাঁ ভাই,
আরে ভাই, তো শেষ করে তুমি
কিরম বলেন এত বড় হয়ে
একটা সময় দিন।
কত 9 9:30। আমার এখন যদি আমি এখানে অন্য দিয়ে নিই সে সময় দেখো না।
লাল লাল হয়ে গেছে।
লাইভ পাবলিক
ওরা আবার না বলছে পাইপ আট। আমার বাপ এটা কাম করবে ওখানে ওখানে।
শুধু এখানে দুজন করে মিলে থাক, দুজনে শেয়ার যাক।
3 টাকার
তো দর্শক, ফাইনালি আমাদের বাথরুমের যে পাইপ ফিটিংস সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। আপনারা হয়তো দীর্ঘক্ষণ আমাদের সাথে সময় দিয়ে ভিডিওটা দেখেছেন। তো এখন আমরা কোথায় কি পয়েন্ট রেখেছি সেটা হয়তো আপনারা দেখলেন, কিন্তু এটা হয়তো বুঝতে যদি অসুবিধা হয় সেক্ষেত্রে আপনাদেরকে আমি একটু বোঝানোর চেষ্টা করব। তো এখানে যে পয়েন্টটা রয়েছে এটা হচ্ছে বেসিনের পয়েন্ট, আর এই সাইড দিয়ে তেমন কোনো পয়েন্ট নেই। আমরা এখান থেকে পিলার ক্রস করে এই সাইডে একটা পয়েন্ট আছে, এই সাইডে যে টি রয়েছে দেখতে পাচ্ছেন, এটা দিয়ে কিন্তু আমাদের বাইরে লাইন বের হয়েছে, অর্থাৎ আমাদের ট্যাঙ্কির যে পানি সেটা কিন্তু বাথরুমের ভেতরে এই পয়েন্টটা দিয়ে কিন্তু ঢুকবে। আর কর্নার সাইড দিয়ে আমরা এলবো দিয়ে কিন্তু এদিকে আসলে লাইনটা টেনে নিয়ে আসছি। এদিকে যে পয়েন্ট আমরা এই সাইড থেকে যদি আসি, এইদিকে আপনাদেরকে একটু দেখাই, এই জায়গায় যে পয়েন্টগুলো রয়েছে এখানে হচ্ছে বালতির ট্যাপের পয়েন্ট, আর একটা হচ্ছে গিজারের জন্য, আর একটা হচ্ছে আপনার সরাসরি ট্যাঙ্কির যে পানি বা ঠান্ডা পানির জন্য। তো এটার যে উচ্চতা সেটা কিন্তু রাখা আছে ট্যাপের উচ্চতা 30 ইঞ্চিতে, আর উপরে দুইটা স্টপ কক দেখতে পাচ্ছেন। তো স্টপ ককের দুইটার উচ্চতা আছে 41 থেকে 40 ইঞ্চির ভেতরে আমরা রেখেছি। একটা হচ্ছে সরাসরি ঠান্ডা পানির জন্য এবং একটা হচ্ছে গরম পানি বা গিজারের জন্য, সেটা হচ্ছে এই সাইডে। এই সাইডে হচ্ছে আপনার যে দুইটা পয়েন্ট, এই দুইটাই কিন্তু গিজারের জন্য। আর গিজারের যে পানি সেটা কিন্তু আমরা এই সাইডের এই যে পাইপটা, এই পাইপটাই কিন্তু বাথরুমের ভেতরে নামবে। আর এই সাইডে যে পয়েন্টটা রয়েছে এদিকে, এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এইখানে প্যান আছে, আপনাদেরকে একটু দেখাই। এই যে প্যান দেখতে পাচ্ছেন, তো এই প্যানের ফ্ল্যাশের যে লাইন, এখানে কিন্তু এই ফ্ল্যাশের যে পয়েন্ট আমরা দেখতে পাচ্ছেন রয়েছে এখানে একটা। তো এই কারণে কিন্তু আমরা এখানে ফ্ল্যাশে পানি আসার জন্য যে পয়েন্ট রাখার দরকার সেটা কিন্তু এখানে রয়েছে। আমরা এটার ওয়াল থেকে কিন্তু 6 ইঞ্চি দূরত্বে রেখেছি। আর এই সাইডে যে পয়েন্টটা রয়েছে এই জায়গায় কিন্তু আমাদের বদনার যে ট্যাপ সেটা হবে। তো এটা আমরা সচরাচর কিন্তু 30 থেকে 32-এর ভিতরে রাখি। তো এখানে কিন্তু যেহেতু ঢালাইটা অনেক বাড়তি আর জায়গাটা অনেক বেশি, এই কারণে সামনে অনেক জায়গা আছে বদনা রাখার মতো, এই কারণে কিন্তু এটা 34 ইঞ্চি থেকে মনে হয় সম্ভবত 34 ইঞ্চিতেই দেওয়া হয়েছে। আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন আগেই। আর এটার যে উচ্চতা সেটা হচ্ছে আমাদের যে ঢালাই রয়েছে প্যানের যে ফ্লোর ঢালাই, ঢালাই থেকে এটার উচ্চতা আছে 1 ফিট উচ্চতায় রয়েছে। আর এই সাইডে আরেকটা পয়েন্ট আপনারা যদি লক্ষ্য করেন, এখানে একটা অতিরিক্ত পয়েন্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হ্যান্ড শাওয়ারের জন্য। তো এই হচ্ছে মোটামুটি এর ভেতরের পয়েন্ট, এর ভেতরে আর তেমন কোনো পয়েন্ট নেই। আর একটা পয়েন্ট আপনাদেরকে দেখাতে ভুলে গেছি, সেটা হচ্ছে শাওয়ারের পয়েন্ট। এই যে এখান থেকে কিন্তু শাওয়ারের পয়েন্ট আমাদের এই মিডল বরাবর রয়েছে। তো এখানে শাওয়ারটা কিন্তু সিলিং থেকে 4 থেকে 3.5 ইঞ্চি মতন নিচে রাখা হয়েছে, যাতে টাইলস এবং প্লাস্টারের পরে যাতে ভালোভাবে আপনার শাওয়ারটা লাগানো যায়, এই কারণে। আর যেটা আমি ফার্স্ট টাইমে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের গেজারটা কিন্তু আমাদের যে সিঁড়ির যে রুম আছে সিঁড়ি রুমে হবে। তো এই কারণে এখানে এই যে আমরা পয়েন্ট উঠিয়ে রেখেছি দেখতে পাচ্ছেন দুইটা, এটা হচ্ছে গেজারের ঠান্ডা পানি ঢুকবে এবং এটা কিন্তু গরম পানি গেজার থেকে বের হয়ে বাথরুমের ভেতরে যাবে। তো এই হচ্ছে মূলত দুইটা পয়েন্ট। তো দর্শক, এই ছিল ভিডিও। ভিডিও সম্পর্কে যদি আপনার মূল্যবান কোনো মন্তব্য থাকে এবং কোনো বিষয়ে যদি আপনি জানতে চান তাহলে আমাদেরকে কমেন্ট করতে পারেন। আর পরবর্তীতে যদি আপনি স্যানিটারি বিষয়ক বিভিন্ন ভিডিও আমাদের চ্যানেলে পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রাখবো একটা লাইক করে দেওয়ার জন্য।